তুমি নতুন আমি নতুন নতুন ভালোবাসা, আজকে রাইতে মিটাইব গো তোমার মনের আশা, ভাবি তোমার মনের আশা।
বাসা এতে এটা ভাবি আইতাছে রো, ভাবি লগে লাইন মারো। এই
কি গেছে ভাই গেছে?
ভাই গেছে গেছে।
হয়তো গেছে। তুমি যে না এখন তোমার দেখলে তো দূরে কে যে মরছিলাম।
হ্যাঁ রে 3 বছর ধরে না
আজকে 3 বছর ধরে আঙ্গর প্রেম চলতেছে, 100% কারা আবার নাইমা পড়তাছে।
প্রেম চলতেছে। এগুলো ফানি ভিডিও যত পারেন শেয়ার করবেন, হেরা সাপোর্ট করবেন, আমার সাপোর্ট করবেন, নতুন ফাইলে শেয়ার করবেন ভিডিওটা সাপোর্ট করেন দেওয়া নিজে আইসে মজাদার টেকনিক, টেকনিক মানে সব পদে টেকনিক।
কোন কোনো ধরনের লিক পাইছে তার জীবনে পাইছেও না। সাইডটা বাদ দেওয়া ভাই বড় ধরনের আলাপ সালাপ করে তারপরে যাবো না।
এই সর্দা লাড়ি লইতেছে, হ্যাঁ
এত ঘন্টার মাথাও টের পাই
টের পাইতো না, গেছে কেন বন্ধু?
ওই গেছে কেন বন্ধ?
এই যে ফিসে খারা
তুমি না খারো, আমি বাদ বয়ে
সাইডটা খাই যাবো নাকি? হ্যাঁ, তারপরে ঘরে যাই মারি বাইরে পরে যাবো না, তাড়াতাড়ি লইন যাই।
পরে যাবেন না। হ্যাঁ
তোমার তো কইতাছি কবে কিছু একটা করো, আমরা দুজন যাইগা।
কিছু একটা করো জায়গা, হ্যাঁ বুড়ে করো।
এ মুটো মুজরা ঘর থেকে আর ভাল লাগে না বুড়ার ঘর। মনে যাইতাম পারতেছি।
এই কোন কইবার এটা যে কি
আইনের আমার লগে শুবে এটা যে কি এটা মগা
ঠিকই কইছো।
বড়, এই
গুড়া গুড়া বুঝতে পারবি
এই পিছে পিছে কি
কি? এটা আলাপ হলো নাকি? ও না পরে যাবো।
ওন যেতাম না করো কাইলে পিছে দেও।
হ্যাঁ
এই
ইল্লা ইল্লা হলে
মরছি না, এই দোয়া ভরো লাগতো না, মরছি না আমি।
মরছি না, এই তো আমার লাগতো না বলে মরছি না আমি।
হ্যাঁ, এই
এই শেষ ভাবি
শেষ ভাবি কইছেও নাই না বাপ যে মরছে,
কি শেষ?
ওসব
বুঝছো
আল্লাহ আল্লাহ, এই উতালি বাতালি দাওয়াই আমার দিলে কাম হইতো না।
এই তো পারতো না,
একটা বেটা আমার বাপ, তুই একটা রহিস নাই।
একটা মিনিট না উঠবাম, একটা রয়েছে না, কার কার করলে মজা লাগে না, মজা
কার ঘর করলে মজা লাগে না? আমার ঘর করলে মজা লাগে না?
মজা লাগে।
লাগে
মজা লাগে। তেতন যে সুরানি যে বললি, আমার বিরুদ্ধে সুরানি যে বললি, এটি কেলিয়ে বললি?
কে লাগে বললি?
ওগো না গো,
এই
এই কি রে ভাই,
ভাই? তা ওই মইরা গেছে।
তাহলে মানে
তোমার বাপ মরে গেছে, কোন সময় মরে গেছে?
হ্যাঁ
এই যে কত না আগে আধা ঘন্টা সময় আগে
কত নাকি? এই
ভাই, তোর বাপ মরছে না মরছে এটা আমি জানি।
আমি জানি,
এই আমি বিয়া হচ্ছি, আমার বউ, তুমি নতুন আমি নতুন, নতুন ভালোবাসা।
আমি আমার বউ বাসা, হ্যাঁ
হ্যাঁ, তোর ভালোবাসা নতুন হলো না আমারটা নতুন হলো?
আমারটা নতুন
তোমারটা পুরানো গেছে, আমারটা নতুন।
হ্যাঁ,
নতুন জন
ভাই যাও, তোমার মাছ লাগে ছাইড়ে দাও ভাবি রে, ভাই ভালো না।
আরাম কুরার বাচ্চা কলে ছাইয়া দাও।
স্যার তো ভাবি রে
আইস রে ভারত, তোরে এবার তুই টাইট হইতি না, তোরে ইয়ারে সুদ্ধা বাচ্চা যেমন ইয়ারে বাচ্চা সন্ধ্যাইতে
আইসে পারো কাইস স্বপ্ন দেবো বেকার দেবো।
বিয়া তোমার কপালে বিয়া এই যে এটা আমার বাপ আরাম কুরকুন্ডাই না রে।
এটা তো কোন
আমি বাইত না, তুই এটার কোন সময় কাঁদছ?
কোনটা কেন চাস
আমি ডাকি আনছি না তো, কোন সময় জানি খাঁচা টালতে বাইরে পড়ছে, আমি দেখছিও না।
কাজ তো বাড়ি পড়ছে দেখছে না বলে
হ্যাঁ না, তুই আমার শান্তি দিতি না।
শান্তি দিতে না,
শান্তি তো দিছি, আর কত শান্তি দিতাম?
আর কত শান্তি দিতে বলে
হ্যাঁ,
বন্ধ ধান ব্যক্তি হুগায় একটু বেশি হুগাই গেছে।
বেশি নিট করে বলে
নিটকা দান উগাই বেশি উগাই গেছে। হ্যাঁ, তানের চিন্তা কর, এন্দা তোর বাবির নিতাছে গা।
তোর বাপ দিতে জায়গা ফারুক
তোমার তাকে কইছি যে ফারুক লগা বাস তুমি
গেছে কে বাস করেছিলি
বাস কইছিলি একটু লিলে মাই সিলি মাই আছে, এনি কইছিলি, আমি কইছিলাম যে হইলাই মারি লবাম।
মারলো বাম
হ্যাঁ, আমি তোমার ভালো মতনই কইছি, হ্যাঁ দেখছি আমি পালা করে বয়ে আলাপ করে।
লুঙ্গি বাঁধ দেখবে।
ওইসে দাদা এই না হচ্ছে কানা গা মশা ঘোরা দেন আছে আনে জান সর ফুলে বহ দাঁড়াও।
মাসে করে দিন। হ্যাঁ
কি কর
কি তোমার তো চলে কে
তোমার তো লাগে।
তুই সরে বলে বল কথা কইছিস?
আন্য কোন লাগে তা হেই ধান উঠে গান ওড়ে আবার।
তোমার সব তো কি আলো আমার মুখ বড় বড় কইতে রাখা মানে তুমি সর ফুলে বহ লগে না এদিকে তোমার জলে
না না, কোনটা আমার ভিতরটা আড়ে দিছে না,
কোনের ডাইনা কই লাগাইতা তোর আমার পিছনটা টাইট হইতেছে না কে?
আমারটা দাঁড় হইতেছে না কেন কে? ও তুমি সর ফুলে বহ লগে যাও তো যাও গা গো জায়গা
আমি যাই বার লাগে।
তো চলো আমরা দুজন জায়গা মির।
শোনো, তুমি তোমার মাথা তার কর জিন্দি দিতে পারবা না।
কও জিন্দগি দিতে কথা না।
আমি আর জিন্দিগিতে এটা করতাম না,
এই
আমার মাথাকে তোমার মাথা তুই একবার কও।
তোমার মধ্যে কও একবার কও।
আমি আর জিন্দিগি করতাম না।
আচ্ছা হবো, ঠিক আছে, আমি আর জীবনে কোনো কিছু করতাম না।
হ্যাঁ
হ্যাঁ, মিলামিশা সংসার করতাম না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ একদম মিলামিশা চলো।
হ্যাঁ চলো, এই চলো কুঞ্জম বলে।
কুঞ্জুম কুঞ্জুম।